আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিও থেকেই আমরা ষষ্ঠ অধ্যায়ের কাজগুলো আলোচনা করতে যাচ্ছি। তো এখন আমরা ষষ্ঠ অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের ৬.১.১ কবিতা লিখি এই টপিকটা কভার করব। এখানে কি বলা রয়েছে একটু পড়া যাক। কবিতা রচিত হয় কোনো একটি বিষয় বা ভাবকে কেন্দ্র করে। কবিতা তাল দিয়ে পড়া যায়। তাছাড়া কবিতায় মিল শব্দ থাকে। এখন তোমার জীবনের বা সমাজের কোনো ঘটনা বা প্রসঙ্গ কিংবা মনের কোনো ভাব বা অনুভূতি নিয়ে আলাদা কাগজে একটি কবিতা রচনা করো। তোমার লেখা কবিতা থেকে নিচের বৈশিষ্ট্যগুলো খুঁজে দেখো। তো চলো আমরা প্রথমে একটা কবিতা লিখি, তারপর এই বিষয়গুলো আছে কিনা সেগুলো যাচাই করে দেখব। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পেতে। তো কবিতার নাম দেওয়া হয়েছে পদ্মপাড়ের গা। পদ্মা নদীর বাঁকে বাঁকে থোকা থোকা গাও, দেখে যেন মনে লাগে পালতোলা সব নাও। ফুরফুরিয়ে ঘুরঘুরিয়ে বেশ তো পালের নাচ, ভুল হয়ে যায় দৃশ্যগুলো লম্বা তালের গাছ। চিকচিকিয়ে ফিকফিকিয়ে ধরায় চোখে ধাঁধা, পাড়গুলো ঠিক চোখে পড়ে বালি দিয়ে বাঁধা। লাফলাফিয়ে ছলছলিয়ে দুলছে ঢেউয়ের জল, ভুল হয়ে যায় দৃশ্যগুলো দুষ্টু ছেলের দল। তো সেক্ষেত্রে আমরা একটা কবিতা লিখলাম। এবার তারপরে কি ছিল, যে কবিতাটা লিখলাম সেই কবিতায় কোনো বিষয় বা ভাবকে অবলম্বন করে রচিত কিনা, লাইনগুলো সমান দৈর্ঘ্যের কিনা, লাইনের শেষে মিল শব্দ আছে কিনা, তাল দিয়ে পড়া যায় কিনা। তো চলো আমরা এই প্রশ্নগুলোরও সমাধান দেখে নিই। আমার লেখা কবিতা থেকে যে বৈশিষ্ট্যগুলো খুঁজে পেয়েছি, আমার লেখা কবিতাটির বিষয়বস্তু পদ্মাপাড়ের গ্রাম এবং ভাব হলো স্মৃতিচারণা। আমার কবিতাটির লাইনগুলো সমান দৈর্ঘ্যের। কবিতার লাইনের শেষে মিল শব্দ আছে। কবিতাটি তাল দিয়ে পড়া যায়। তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো কিভাবে এটি সলভ করবে। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো পাবো সেগুলো আলোচনা করবো ইনশাল্লাহ।